এই কোরবানির শুরুটা হয়েছিল আদম আলাইহিস সালাম থেকে। হযরত আদম আলাইহিস সালামের স্পর্শে হাওয়া আলাইহিস সালামের গর্ভে প্রত্যেক বছর দুইটা করে সন্তান আসতো, যমজ। একটি হলো ছেলে আর একটি হলো মেয়ে। এই দুইটি করে সন্তান আসতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শরীয়ত দিয়েছেন যে তোমার সন্তানের ভিতরে বিবাহের বন্ধন হবে এরকম যে এক গর্ভের ছেলে অন্য গর্ভের মেয়ের সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ হবে। কিন্তু একই গর্ভের ভিতরে যে ছেলে এবং মেয়ে আসলো দুনিয়ার ভিতরে, তাদের ভিতরে বিবাহের বন্ধন আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। যেমনি ভাবে আমাদের সমাজে আমাদের জন্য উম্মতে মুহাম্মাদের যে শরীয়ত, ভাই বোন বিবাহের বন্ধনে আবদ্ধ হয় সম্পূর্ণ হারাম, জায়েজ নেই। কিন্তু অনুরূপভাবে আদম আলাইহিস সালামের শরীয়তে ভাই বোন, আপন ভাই বোন বলতে ছিল যে এক গর্ভের ভিতরে যেই সন্তান আসতো, যেই মেয়ে এবং ছেলে আসতো, তারা ছিল আপন ভাই বোন, তাদের সাথে বিবাহের বন্ধন আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান করে দিয়েছেন যে এক গর্ভের মেয়ে অন্য গর্ভের ছেলেকে বিবাহ করবা এবং ওই গর্ভের ছেলে আগের গর্ভের মেয়েকে বিবাহ করবা। এটা হলো আদম আলাইহিস সালামের শরীয়ত। কিন্তু সবাই জানেন যে হাবিল এবং কাবিল নামে দুইজন সন্তান ছিল আদম আলাইহিস সালামের। ওই হাবিল এবং কাবিল দুইজন যখন দুনিয়ার ভিতরে আসলো, এখন আল্লাহর শরীয়ত, আদম আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী হলো যে হাবিল বিবাহ করবে কাবিলের সাথে যেই মেয়েটা আসছে দুনিয়ার ভিতরে তাকে, এবং কাবিল বিবাহ করবে হাবিলের সাথে যেই মেয়েটা দুনিয়ার ভিতরে আসছে। কিন্তু দুনিয়ার ভিতরে দোনোজনে আসলো, আসার পর দুইজন মেয়ের ভিতরে একজন মেয়ে ছিল একটু দেখতে বেশি সুন্দর, আর একজন ছিল একটু কম সুন্দর। যেই সন্তানটা, যেই মেয়েটা বেশি সুন্দর ছিল, সেই মেয়েটা কাবিলের সাথে একসাথে দুনিয়ার ভিতরে আসছে। আল্লাহর আইন অনুযায়ী, আদম আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী ওই মেয়ের সাথে বিবাহের বন্ধন হইতেছিল হাবিলের। হাবিলের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা হলো কাবিলের সাথে যেই মেয়েটা আসছে, আর কাবিলের বিবাহের বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল যে হাবিলের সাথে যেই মেয়েটা আসছে। কিন্তু কিছুতেই কাবিল মেনে নিতে রাজি নয় যে আমি তো মানতে রাজি, আমি একসাথে দুনিয়ার ভিতরে আসছি, তাহলে তুমি আল্লাহর বিধান হলো যে এক গর্ভের ছেলে আর এক গর্ভের মেয়েকে বিবাহ করবা। কিন্তু আদম আলাইহিস সালামের এই শরীয়ত না মেনে কাবিল করলো কি, যে বিভিন্ন যুক্তি দেওয়া শুরু করলো যে দেখো আমরা তো দুনিয়ার ভিতরে গর্ভের ভিতরে আসছি একসাথে, আবার দুনিয়ার ভিতরে একসাথে আসছি, তাহলে এখান থেকে যে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একসাথেই থাকার জন্য পাঠাইছেন, একসাথেই পাঠাইছেন মানে একসাথেই আমরা থাকবো। কিন্তু কাবিল বলতে আছে যে না, এটা তো আল্লাহ বিরোধী কাজ হয়ে যায়, এটা তো শরীয়তের বিধান নয়।
আদম আলাইহিস সালাম যখন তখন হজ করতে গেছিল, হজেতে যখন আসছে তখন দুইজনকে বলল, তোমরা যেহেতু তোমরা মানতে আসো না, এই নিয়ে দ্বন্দ্ব করতে আসো, তাহলে তোমরা মালিকের নামে কোরবানি করো, আল্লাহর নামে কিছু কোরবানি করো। হযরত আদম আলাইহিস সালামের অর্ডারে দুই সন্তান কোরবানি করলো। কাবিল এরকম দুম্বা চড়াইতো, রাখাল ছিল, মোটা তাজা একটা দুম্বা নিয়ে কোরবানির স্থান নিয়ে জবাই করে রেখে দিল। এবং হাবিল কৃষক ছিল, কৃষিকাজ করতো, কিছু নষ্ট কৃষি ফল মানে শস্য নিয়ে, বেশি ভালো মানের নয়, ওইগুলো নিয়ে কোরবানির স্থানে রাখলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কবুল করার নির্দেশন ছিল তখন যে আসমান থেকে একটা আগুন আসবে, আগুন এসে যা কোরবানি কবুল হবে সেই আগুন দিয়ে পোড়ায় দেবে। আসমান থেকে আগুন আসার পর হাবিলের কোরবানি দুম্বাটা পোড়ায় দিল, মানে তার কোরবানিটা কবুল হয়েছে। তখন কাবিল কিছুতেই মানতে রাজি নয় যে আমি তো, বলে আমি মানব না, কারণ তোমাকে হত্যা করে হইলেও আমি আকলিমাকে বিবাহ করবো। ওই সুন্দরী মেয়েটার নাম ছিল আকলিমা। হাবিল বলল যে তুমি যদি আমাকে হত্যাও করো, আমাকে যদি মারো, আমি তোমাকে কিছু বলবো না, কারণ এটা হলো আল্লাহর বিধান, আল্লাহর বিধানের উপরে হাত দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। যখন কাবিল বলল তোমাকে আমি হত্যা করেও হইলেও আমি আকলিমাকে বিবাহ করব, আকলিমাকে বিবাহ করার জন্য ওই কাবিল হাবিলকে হত্যা করে ফেললো, মেরে ফেললো। মেরে ফেলার পর এখন চিন্তা করছে যে আরে আপন ভাই, নিজের ভাইকে আমি হত্যা করে ফেললাম, এখন মরদেহটা কি করব, লাশটা কি করব? এখন চিন্তা করতেছে কি করা যায়, কোনো কিছু মাথায় আসতে আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওদিক থেকে একটা কাক পাঠাই দিয়েছেন, ওই যেখানে বসে হাবিলকে মারছে ওখানেই একটা কাক মরা ছিল, কাক মরা ছিল। ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবিলকে শিক্ষা দেওয়ার জন্য একটা কাক পাঠিয়ে দিয়েছেন। কাকে ওই মাটিগুলো সরাইয়া মুখ দিয়া কাকটাকে মাটির ভিতরে দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিয়েছে। তখন কাবিল চিন্তা করলো যে এই কাকটার মাথায় এত বুদ্ধি যে সে তার একটা জাতি মারা গেছে সেটাকে সে মাটি দিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাথায় এই বুদ্ধিটা দিল না। তাহলে এখান থেকে বোঝা যায় যে এই ব্যক্তি আল্লাহর আইন মানে না, আল্লাহর হুকুম মানে না, তাদের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো বুদ্ধিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাথায় দেয় না। তখন ওই কাবিল মাটি খনন করে হাবিলকেও মাটি দিল, ওখানে মাটি দিয়ে দিল। ওখান থেকেই কোরবানির প্রচলনটা শুরু হয়েছে। আর দুনিয়ার ভিতরে হিংসা, অহংকার, হত্যাকাণ্ড, মানুষ মারা মারি, হানাহানি, এইগুলো শুরু হয়েছে এই কাবিল থেকে। কাবিল যে হাবিলকে হত্যা করছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে হত্যা হবে, মারামারি করে মারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাবিলের আমলনামায় একটা পার্সেন্টেজ পাঠিয়ে দেবে। যত হিংসা, দেমাগ সবকিছুই ওখান থেকে শুরু হয়েছে।